পায়রাগো মন সুবেচার স্বাগত সেলোনিয়ার পক্ষ থেকে ফুল ফুল সুবেচার ঘোষণা তুলে দেওয়া হয়েছে আমাদের শহীদ আবু সাইদ মুক্ত আমাদের শেষ হয়নি যুদ্ধ আমাদের আবু সাইদ মুক্ত আমাদের শেষ হয়নি বাংলাদেশ জামাত ইসলামী ফেনীর একটি গুরুত্বপূর্ণ ইউনিয়ন ইউনিয়নের আয়োজিত আজকের এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র পরবর্তী সুন্দর একটি আগামী বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে এবং ফেনীতে যে বন্যা হয়েছে সেই মানুষের পাশে সেবা দাঁড়ানোর লক্ষ্যে আজকের এই বিশাল সমাবেশের সম্মানিত সভাপতি সম্মানিত প্রধান অতিথি বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুল আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী উত্তরের সংগ্রামী সহকারী সেক্রেটারি ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি ফেনীর কৃতি সন্তান ডাক্তার ফখরুদ্দিন মানিক আজকের এই প্রোগ্রামের সম্মানিত বিশেষ অতিথি জেলা সংগঠনের সংগ্রামী আমির বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের মজলিশের সুরার সদস্য আপনাদের এই অঞ্চলের কৃতি সন্তান জনাব মেসবাউদ্দিন সাইদ সাঈদ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের আজকের এই সফরের টিম সদস্য বৃন্দ সম্মানিত অত্র এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সুদী মন্ডলী আমার তরুণ ছাত্র যুবক বন্ধুরা উপস্থিত সংবাদকর্মীগণ আইন শৃঙ্খলায় নিয়োজিত সদস্য বৃন্দ বসুদি মণ্ডলে আসসালাম ওয়ালাইকুম মরাহমাতুল্লাহি অবারা কাতহু মহান আল্লাহর দরবারে হৃদয়ের সমস্ত ভালোবাসা আবেগ গুজার করে সুখী আদায় করছি যে আল্লাহ সোয়ান আহতায় আজকের এই উন্মুক্ত ময়দানে মহান আল্লাহর কথা বলার জন্য আল্লাহর সুখী আদায় করার জন্য প্রিয়নবী আহম্দ রসূল উল্লাহসলামের শানে দুরুৎ পেশ করার জন্য বিগত সাড়ে পনেরোটা বছর আমাদেরকে যারা বঞ্চিত করে তারা তাদের বাপের তারা তাদের পরিবারের নাম উচ্চারণ করতে করতে সাড়ে পনেরোটা বছর শেষ করে আল্লাহ আল্লাহ রসুল সাল্লাহ সাল্লামের নাম নিশানা আমাদের অন্তর থেকে মুছে দেওয়ার চেষ্টা করেছিল আল্লাহ তাদের অন্তর থেকে নাম নিশানা মুছে দিয়েছে তাই আজকে এই খোলা আকাশের নিচে তার জমিনে আমরা আরেকবার অন্তরে অন্তঃস্থল থেকে তাদের হৃদয়ে কাঁপন ধরিয়ে দেওয়ার জন্য শুক্রিয়া আদায় করতে চাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তারা আমাদেরকে সাড়ে পনেরো বছর আল্লাহ আল্লাহ রসুল সালসালানের এই শুক্রিয়া এবং দুরুত্ববেশ করতে দেয় নাই সুদ রাস্তায় নাই মসজিদ থেকে মুসল্লিরা বের হওয়ার পর নরায় তাকবীর আল্লাহু আকবার স্লোগান তুলেছিল তারা বলেছিল এটি মুসলমানদের স্লোগান নয় এটি জামাত শিবিরের স্লোগান আজ সেই সমস্ত শেখ হাসিনা আর আইনের কতিপয় রক্ষাকারীর সদস্যরা যারা দণ্ড করেছিলেন তারা আমাদের এই সোশ্যাল মিডিয়ার বক্তব্য দেখবে আর তাদের হৃদয়ে কাঁপন ধরবে আমাদের স্লোগান শুনে রাখো নাই থাকবে নৈ তকবে এই শ্লোগান তোমরা বলেছিলে এটি বাংলাদেশ জমা দিস্তামি এবং শিবিরের শ্লোগান আর শিলোনিয়াবাসী আজ তোমাদেরকে বলে দিচ্ছে নরে তক বিরল্লহ আকবরের শ্লোগান শুধু জামাদ ইস্তামি ছাত্র শিবির নয় শুধু মুসলমানদের নয় এটি বাংলাদেশের স্বাধীনতা সর্বমত্তের স্লোগান এই স্লোগান দিয়ে রৌমারি সীমান্তে বিজেপির সাথে আমাদের সাধারণ জনতা আল্লাহ আকবরের স্লোগান দিয়ে বিএসএফ এর কতিপয় সদস্যদের মোকাবেলা করে দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রেখেছে আমরা জানি তোমরা কেন নারায় তাকবির আল্লাহ আকবরের স্লোগানকে ভয় পাও কারণ এই স্লোগান বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের গ্রান্টি কারণ এই আল্লাহ আকবরের স্লোগান বাংলাদেশের আঠারো কোটি মানুষের অধিকার আদায়ের আন্দোলনের স্লোগান এই স্লোগান ধারণ করে আমাদের নেতৃবৃন্দ হাসতে হাসতে ভাসির মঞ্চে গিয়েছে শহীদ হয়েছে আর এই স্লোগানের কাপনিতে তোমরা দেশ সেরে পালিয়েছ সমസ്ത নজিরবিহীন ভাবে যারা সন্ত্রাসী কার্যক্রম করে আমাদের এই ফেলিকে কলঙ্কিত করে সন্ত্রাসের স্বর্গরাজ্যে পরিণত করেছে যারা তারাও কান খুলে খুলে রাখো নরে তাকবিরা আল্লাহু আকবার এই দিয়ে তোমাদের সন্ত্রাসের কবর রচনা হয়েছে আগামী দিনের কুল সম্মানিত ছাত্র তরুণ যুবক ভাইয়েরা এই বাংলাদেশ আমাদেরকে এতবার স্বাধীন করতে হচ্ছে কেন আমরা সাতচল্লিশে এই দেশ স্বাধীন হয়েছিল একাত্তরে এই দেশ স্বাধীন হয়েছিল দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট আবার আমাদেরকে এই দেশ স্বাধীন করতে হয়েছে এখনো ওই আঠারো কোটি মানুষের মধ্যে সংখ্যা আছে আমরা যদি ঘাটটি মেরে বসে থাকা চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের মোকাবেলা করা না যায় তাহলে হয়তো এই দেশের মানুষের ভাগ্য কাশে আরেকবার স্বাধীনতা অর্জনের প্রশ্ন উঠতে পারে তার আগেই তোমাদেরকে মোকাবেলা করার জনগণ শিক্ষার্থীরা এখানে আছেন আমার জনতারা এখানে আছেন আমার ঢাকার शाहবাগে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি তে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারে ঘোষণা তুলে দেওয়া হয়েছে আমাদের শহীদ আবু সাইদ মুক্ত আমাদের শেষ হয়নি যুদ্ধ আমাদের আবু সাইদ মুক্ত আমাদের শেষ হয়নি ভালো করে কানে যেন শব্দটা থাকে যারাই দেশ দিয়ে সিনিমিনি খেলবেন মনে রাখার জন্য কথাটা বলে শেষ করছি দুই সালের পাঁচই আগস্ট কোনো তারিখ নয় দুই হাজার সালের পাঁচই আগস্ট কোনো দিনের নাম নয় এটা হচ্ছে স্বৈরাচার ধরুনীতিবাজ টাকা পাচারকারী দেশদ্রোহীদের বুকে তীর বিদায় তাদের দেশ পালানোর সিদ্ধান্ত এরকম পাঁচই আগস্ট বহুবার ফিরে আসবে প্রয়োজনে আমি জানতে চাই অরকম পাঁচই আগস্টের প্রয়োজনে আমরা প্রত্যেকে আবু সাইদ মুক্ত হয়ে রাজপথে মুক্তি দিয়ে দিতে পারব সেই প্রত্যাশা ব্যক্ত করে সেই প্রত্যায় সকলকে আহ্বান জানিয়ে বিশাল সমাবেশের আয়োজন করার জন্য ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাহান ইসলামী জিন্দাবাদ আসসালামু আলাইকুম আহমতুল